সোমবার অর্থাৎ আজ চতুর্থ দফার ভোট। পাঁচ জেলার আট কেন্দ্রে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া। লম্বা লাইনে দাঁড়িয়েছে ভোটারেরা, আর এরই মাঝে ইভিএম মেশিন খারাপ হওয়ায় সাময়িকভাবে ব্যাহত হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। সোমবার পাণ্ডবেশ্বর বিধানসভার বহুলা প্রাইমারি স্কুলের একানব্বই নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ হওয়ায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত ভোট প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, যার জেরে ভোগান্তিতে পড়েছেন ভোটারেরা।
करीब नौ नौ बजे तक ले ठीक वोटिंग हुआ। नौ बजे के बाद मशीन जो है ख़राब हो गया, एक घंटा जो हो गया। अभी दूसरा मशीन आया है, सेटिंग लाइन में खड़े हैं,
आप लोग क्या लाइन में खड़े हैं? अपना बारी का इंतजार कर रहे
एक घंटा से लाइन में खड़े हुए हैं।
हैं। ईवीएम ईवीएम খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ, এখানে ইভিএম মেশিনটা খারাপ হয়েছে ভোটের।
ক- কতক্ষণ ধরে দাঁড়িয়ে?
এটা হয়ে গেলো আধ ঘন্টা এক ঘন্টা মতো হয়ে গেলো।
ঠিক আছে।
তবে কিছুক্ষণ পর ওই ইভিএম ঠিক না হওয়ায় অন্য ইভিএম নিয়ে এসে পুনরায় শুরু হয় ভোটদান প্রক্রিয়া। Pandaveswar থেকে সুকান্ত রিপোর্ট, খবর বাংলা।